শীতে নারকেল তেল এভাবে করে লাগান, ত্বক কুঁচকে যাবে না, কালো হয়ে যাবে না, খসখসে হবে না। ত্বকের গভীর থেকে ত্বকের কালো দাগ ছোপ দূর করে এটি ছেলে ও মেয়েদের কালো ত্বক উজ্জ্বল ফর্সা করে তুলবে। ত্বকে যত জেদি পুরাতন কালো দাগ ময়লাই থাকুক না কেন তা এটি দূর করে দিবে। এছাড়াও এটি হাত, পা, গলা, ঘাড়, হাঁটু, কনুই, বগলের কালো দাগ দূর করে দিবে। হাত, পা, গলা, ঘাড়ে যত বেশি পুরাতন কালো দাগ ময়লাই জমে থাকুক না কেন তা দূর হয়ে যাবে। এটি ব্যবহার করলে আপনাকে আর পার্লারে গিয়ে পেডিকিওর ম্যানিকিওর করা লাগবে না। এটি আপনার হাত পাকে ঘরে বসেই সুন্দর করে তুলবে। এছাড়াও এটি ব্যবহার করলে বগলে জমে থাকা কঠিন যদি পুরাতন কালো দাগ ময়লাও দূর হয়ে যাবে। নাকের উপরের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করতেও এটি অত্যন্ত কার্যকরী একটি রেমেডি। শীতকালে দেখা যায় আমাদের ত্বক এমনিতে একটু কালচে হয়ে যায়, ত্বকে অনেক ময়লা জমে যায়। এটি ব্যবহার করলে ত্বকের কালচে ভাব দূর হয়ে যাবে, ত্বক থেকে ময়লা একদমই পরিষ্কার হয়ে যাবে। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে এখানে নিতে হবে শ্যাম্পু। যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডের শ্যাম্পু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। শ্যাম্পু ত্বকের গভীর থেকে ত্বককে পরিষ্কার করে তোলে। ত্বকে যত জেদি পুরাতন কালো দাগ ময়লাই থাকুক না কেন শ্যাম্পু তা দূর করে দেয়। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব টুথপেস্ট। যে কোনো টুথপেস্ট আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, তবে চেষ্টা করবেন সাদা কালারের টুথপেস্ট ব্যবহার করার, এতে এটি অনেক বেশি কার্যকরী হবে। টুথপেস্ট ত্বকের কালো দাগ ময়লা দূর করে। এছাড়াও এটি নাকের উপরের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, ত্বকের ওপেন পোর্স দূর করতে অত্যন্ত কার্যকরী। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব নারকেল তেল। নারকেল তেলকে বলা হয় ত্বকের ময়শ্চারাইজার। এটি শীতকালে আমাদের ত্বককে অনেক বেশি ভালো রাখে। ত্বকের কুঁচকে যাওয়া ভাব, খসখসে ভাব দূর করে দেয়, ত্বক থেকে বলিরেখা দূর করে, বয়সের ছাপ দূর করে, ত্বককে অনেক বেশি ইয়াং করে, অনেক বেশি টাইট করে আর নরম কোমল করে তোলে। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের ভিতর থেকে ত্বককে উজ্জ্বল ফর্সা করে। ত্বকে জমে থাকা কালো দাগ ছোপ দূর করতে, ময়লা পরিষ্কার করতে লেবুর রস অত্যন্ত কার্যকরী একটি উপাদান। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা ত্বকের গভীর থেকে ত্বককে অনেক বেশি হোয়াইট এবং ব্রাইট করে তোলে। তো লেবুর রস দেওয়ার পরে আমরা সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে যে রেমেডি তৈরি হবে বা যে ফেস প্যাকটি তৈরি হবে তাই আমাদের ব্যবহার করতে হবে। এটি মূলত একটি ব্লিচ ফেস প্যাক, যা ব্যবহার করলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হবে, ত্বকের কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে যেভাবে করে ব্যবহার করতে বলবো আপনাদেরকে সেভাবে করে ব্যবহার করতে হবে। এটি যদি আপনারা মুখে অ্যাপ্লাই করেন তাহলে মুখে লাগিয়ে 5 মিনিট ধরে হালকা হাতে মাসাজ করবেন, এরপরে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। আর যদি আপনারা হাত, পা, গলা, ঘাড়, হাঁটু, কনুই, বগলে এটি ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা আগে হাত, পা, গলা, ঘাড়, হাঁটু, কনুই, বগলে এটি 10 মিনিট লাগিয়ে রাখবেন। এরপরে 2 মিনিট ঘষে নিয়ে আপনারা খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। এটি একবার ব্যবহার করলেই আপনারা দেখতে পারবেন যে আপনার ত্বকে জমে থাকা ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা দেখা যাবে। এটি ব্যবহার করলে শীতে ত্বক কুঁচকে যাবে না, খসখসে হবে না, ত্বকে কালো দাগ ছোপ পড়বে না, ত্বক কালো দেখা যাবে না, ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হবে, ত্বকের সমস্ত কালো দাগ ময়লা দূর হয়ে যাবে। এই রেমেডিটি একবার ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। তবে শীতে সবসময় যদি আপনাদের ত্বককে পরিষ্কার রাখতে চান, সুন্দর রাখতে চান, তাহলে সপ্তাহে 2 দিন এটি ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এরকম স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারের ভিডিও পেতে পেজটি লাইক ফলো করে সাথে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।